কালার হয়, সুন্দর কালার, খাইতে অনেক ভালো। দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। পূর্বে থেকে আপনারা জানেন যে অনেক পরিচয় আমি দিয়েছি, তারপরে পরিচয়টা দেই। আমি গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছি আল্লাহর রহমতে। পাশাপাশি এই আদর্শ মানিক নার্সারি, যেটা বাহান্ন বিঘা জমিতে প্রতিষ্ঠিত উনিশশো বিরানব্বই সালে, রংপুর বিভাগ নীলফামারী সদরের কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন এই নার্সারিটা আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় পরিচালনা করি। আরো কিছু কথা না বললে নয় যে প্রবাসী ভাই যারা দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি শ্রদ্ধেয় প্রবাসী ভাইরা পুরো পৃথিবীর আঠারো হাজার মাখলুকাতের বেঁচে থাকার মনে হয় যেন দায়িত্ব নিয়েছে তারা, এজন্য তাদেরকে লাখো সালাম লাখো সালাম এবং অজস্র বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আজকে শুরু করতেছি পেঁপের বিষয়ে কিছু কথা বলবো। আসলে অরিজিনাল জাতের পেঁপে কিভাবে পাওয়া যায়, কিভাবে উৎপাদন করা লাগে, আমি প্রথমে আপনাদেরকে পাকা পেঁপের বিষয়ে একটা জিনিস জানাতে চাচ্ছি। আমাদের টপ লেডি উন্নত জাতের পেঁপে, এই যে সকালবেলায় এই পেঁপেটা আমি গাছ থেকে সংগ্রহ করছি, সুন্দর এই পেঁপেটা কেটে দেখাবো। এই গাছ থেকে সংগ্রহ করছি, এই যে দেখেন এখানে আছে, এই যে এই গাছ থেকে আমি সংগ্রহ করছি। যে টপ লেডি নিচে পেঁপেগুলো অলরেডি আমরা বিক্রি করছি, এই এই গাছ থেকে আমরা সংগ্রহ করছি। কিন্তু টপ লেডি আসলে এরকম একটা লোভনীয় কালার হয়। এটা আবার ভেতরে আমি আপনাদেরকে দেখাবো, দেখাই দর্শকদেরকে, ভেতরে ফাটাও, কাটো, মাঝখান দিয়ে কাটো, দর্শকদেরকে দেখাবো। দেখেন দর্শক, একবার দুই, হ্যাঁ দুইটা ইয়ে কর, যে আসলে লোভনীয় কালার যে পেঁপের হয়, আদর্শ মানিক নার্সারি যে বিশ্বস্ততার একটা জায়গা, সেটা দেখেন, এটা মনে হচ্ছে লোভনীয় একটা বিষয়। দেখেন একবারে লোভনীয় বিষয়। আল্লাহর রহমত, আল্লাহ তাআলা রহমত করুক, আপনারা দোয়া করবেন। এই পেঁপেটা দেখলে মনটা শান্তি। যাই হোক, এটা কিন্তু ফার্স্ট লেডি পেঁপের জাতও এরকম হয় সেম, যেমন আমার পাশে এটা আছে ফার্স্ট লেডি পেঁপের জাত। এই যে ফার্স্ট লেডি পেঁপে, ফার্স্ট লেডি পেঁপে আছে, আবার টপ লেডি। সবচেয়ে উৎকৃষ্ট মানে জাত দুইটা, সেটা হচ্ছে ফার্স্ট লেডি এবং টপ লেডি। সেম ফার্স্ট লেডিও এরকম হয়, টপ লেডিও এরকম হয়। যাই হোক, এই আদর্শ মানিক নার্সারি পুষ্ট চারার যে সমারোহ, সেটা আমি আপনাদেরকে দেখাইলাম অরিজিনাল চারা। হয়তোবা আপনারা বলতেছেন যে পেঁপেটা সংগ্রহ করি বাইরে থেকে নিয়ে এসে দেখাচ্ছে, তা কিন্তু নেই। এই যে আমি আবারও দেখাচ্ছি, এখান থেকেই সকালবেলায় পাখি পেঁপে খাচ্ছে, তো এই জন্য আমরা এই যে এখান থেকে সংগ্রহ করছি। এরকম হলুদ হয় এবং প্রতিটা গাছেই আমার যে বাগানে গাছের ফাঁকে ফাঁকে আমি কিন্তু বাগান করছি, যে আমার নার্সারির ফাঁকে ফাঁকে কিছু কয়েকটা জাত, যেমন ফার্স্ট লেডি, টপ লেডি, বাবু, গ্রিন লেডি, রেড লেডি, এই ধরনের কিছু পেঁপে লাগাচ্ছি পরীক্ষামূলক। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে হাইব্রিড অরিজিনাল জাত যদি পাওয়া যায়, তাহলে প্রতিটা গাছেই যে গোড়া থেকে ফল ধরে, এটা তার একটা আহ মানে একবারে অতুলনীয় উদাহরণ আদর্শ মানিক নার্সারিতে আসলে আপনারা দেখতে পাবেন। যাই হোক, পেঁপেটা দেখাইলাম। এই টপ লেডি এবং ফার্স্ট লেডি এরকম কালার হয়, সুন্দর কালার, খাইতে অনেক ভালো। এই যে দেখেন, মার্কেট থেকে আপনারা পেঁপে যে কিনে খাচ্ছেন ভাই, একটা পেঁপের চারা পঞ্চাশ টাকা দিয়ে আপনি লাগান না, একটা পেঁপের চারা হাইব্রিড পঞ্চাশ টাকা দিয়ে লাগালে আপনার কিন্তু মার্কেটের এই যে ফরমালিন যুক্ত বা বিভিন্ন বিষক্রিয়া যুক্ত এই ফলগুলো কিনে খাওয়া লাগবে না আল্লাহর রহমতে। তো যাই হোক, আমি আমার সব পেঁপের গাছ এই একসাথে দেখানো সম্ভব হচ্ছে না। এই টপ লেডি পেঁপে, আবার পাশে ফার্স্ট লেডি পেঁপে, এই গাছ দুটার মাঝেই আমি দাঁড়িয়ে অবস্থান করে বলতেছি, এই আদর্শ মানিক নার্সারি আসলে বিশ্বস্ততার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমার এখানে আল্লাহর রহমতে আমি চেষ্টা করি, নাইনটি এইট পার্সেন্ট চেষ্টা করি সবসময় সঠিক জিনিসটা উৎপাদন এবং সঠিক জিনিসটা পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য। এই জন্য কিন্তু দায়িত্ব নিয়েছি আদর্শ মানিক নার্সারি পরিচালনা করার, টাকার উদ্দেশ্যে নয়। আরেকটা কথা যেটা হচ্ছে, যারা পেঁপের অরিজিনাল বাগান করবেন, যে অরিজিনাল বাগান আমি লাগাবো, এই বাগান লাগানোর ক্ষেত্রে শতকে আপনার মোটামুটি চোদ্দটা চারা রোপণ করা যায়। এক শতক জমিতে চোদ্দটা পেঁপের চারা রোপণ করা যায়। আবার শুনবেন ভালো করে, এক শতক জমিতে চোদ্দটা চারা রোপণ করা যায়। সেক্ষেত্রে আপনারা একটা গর্তে মানে একটা চারা রোপণ করার সময় মিনিমাম পাঁচ কেজি জৈব সার দিবেন, পাঁচ কেজি জৈব সার এবং অন্যান্য সার দিবেন। এটা আমাদের কাছে যদি আপনারা চারা নেন তাহলে কিন্তু একটা বই পাবেন, ওখানে সুন্দরভাবে লেখা আছে। এই লেখাগুলা পরে পরে একটু সময় নিয়ে চারা রোপণ করবেন, ইনশাল্লাহ প্রতিটা গাছে এর চেয়ে বেশি ফল হবে আল্লাহর রহমতে। এই যে এই টপ লেডি ফার্স্ট লেডি জাতটা সবচাইতে ভালো। পাশাপাশি আপনারা বাবু, রেড লেডি, গোল্ডেন লেডি, তারপর হচ্ছে আহ এই গ্রিন লেডি, এই বিভিন্ন টাইপের রেড গান টু, তারপর শাহি পেঁপে, শাহি পেঁপেটাও মোটামুটি ভালো, আমাদের অনেক গাছ আছে, সব গাছে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবে। যাই হোক, আমাদের এখানে যে পেঁপে চারাগুলো একবারে উৎকৃষ্ট মানের পেঁপে চারা, আবার আপনাদেরকে বলতেছি যে top lady, first lady, green lady, Babu, red lady, golden lady, red gun two, শাহি পেঁপে, এই জাতগুলো অরিজিনাল জাত পাবেন। অরিজিনাল জাত গ্যারান্টি সহকারে স্টাম্প পেপারে লিখে আব্দুল মতিন ভাইয়ের কাছ থেকে নিয়ে যাবেন। এখানে আর একটা বিষয় বলি, পেঁপে চারার ক্ষেত্রে আমরা কিন্তু ফুল কন্ডিশনে পাঠাই না, মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম নেই। যারা বিশ্বাস করবেন যে আব্দুল মতিন ভাইকে ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দেওয়া যায়, তারাই শুধু নক দেবেন এবং আমার প্রয়োজনে আমার নার্সারি আসবেন সময় করে, ইনশাল্লাহ ভালো লাগবে, আমি কথা দিলাম। মোটামুটি আমি আপনাদেরকে দেখাই আমার চারাগুলো, যেহেতু যাই হোক চারা রোপণের নিয়মও শেষ পর্যায়ে আমি আবারও বলতেছি। এখানে দেখেন এই যে এটাও কিন্তু যত্ন সারায়, যত্ন যত্ন ছাড়াই যে পেঁপে চারাগুলো হয়েছে আমাদের এখানে আল্লাহর রহমতে আপনারা দেখেন যে আপনাদেরকে আমরা আজকে বলতেছি, আমাদের এখানে লোকজন কিন্তু আসে, এটা কিন্তু একবার আসে। এই যে এখানে কিন্তু আমাদের কমলার কিন্তু মাদার টেরি গাছগুলো দেখাইতে পারি, এই যে কমলার মাদার টেরি গাছ, এই যে মাদার টেরি গাছ। যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে পেঁপে, আমাদের মাঝে মাঝে পেঁপে লাগানো আছে, এই গাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আবার ফার্স্ট লেডি পেঁপে আর একটা দেখেন কত সুন্দর, এই যে কত সুন্দর ফার্স্ট লেডি পেঁপে। প্রত্যেকটা গাছে নিচের পেঁপে গুলো অলরেডি কিন্তু আমরা বিক্রি করছি। আমি যেহেতু সরকারি জব করি, আসলে যথোপযুক্ত সময় না পাওয়ার কারণে শুরু থেকে দেখাইতে পারি নাই আপনাদেরকে। এখানে দেখেন এই যে এটা একটা গাছ, প্রতিটা গাছে কিন্তু আমার পেঁপে ধরছে, প্রতিটা গাছেই সুন্দর সুন্দর পেঁপে ধরছে। তার পাশাপাশি এখানে লটকনের গাছ, থাই লটকনের গাছ, কিন্তু এটা আমার নার্সারি অন্য গাছ সম্পর্কে আজকে না বলি। এখানে দেখেন এই যে এই পেঁপেটা কত সুন্দর, আমরা কিন্তু অনেক পেঁপে সংগ্রহ করি অলরেডি, পাকা পেঁপে গুলা। এই যে এই পেঁপেটা কিন্তু অলরেডি পাকছে, এই যে পেঁপেটা, এই যে পেঁপেটা পাকছে, কালকে এটা একবারে অন্যরকম কালার হবে। এটা হচ্ছে টপ লেডি পেঁপে, কত সুন্দর কালার আসতেছে আল্লাহর রহমতে। দেখাও দর্শকদেরকে এই যে কালার যে আসতেছে পেঁপেটা দেখেন কত সুন্দর কালার, কিন্তু এটা কিন্তু কালকেই হারভেস্ট করা যাবে আর কি। এদিক দিয়ে দেখাই আমি আপনাদেরকে, এদিক দিয়ে দেখাই, আমার চ্যালেঞ্জ থাকবে। এটা কিন্তু আপনার এটা হচ্ছে শাহী পেঁপে। এই যে শাহী পেঁপেটা দেখেন কত সুন্দর শাহী পেঁপে ধরছে ধরছে আপনারা শাহী পেঁপে নিতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোনো নার্সারিতে এইরকম পেঁপে চারা উৎপাদন করে সরাসরি লাইভের মাধ্যমে কেউ কেউ দেখাবে না আপনাদেরকে, লাইভে কেউ দেখাবে না। এইরকম পেঁপে চারা নার্সারিতে রোপণ করছে দেখাবে, আবার সুন্দর উৎকৃষ্ট মানে চারা দিবে, এটা কিন্তু অনেকেই দিবে না। এখানে দেখেন পাশে কিন্তু আমাদের আপেলের চারা, একবারে উৎকৃষ্ট মানের আপেলের চারা। এই যে দেখেন কত সুন্দর আপেলের চারা, এইরকম আপেলের চারা ছয়শো সাতশো টাকার মধ্যে আপনারা সাড়ে চার পাঁচ ফিট চারা সংগ্রহ করতে পারবেন। পেঁপের বিষয়ে কথা বলি দর্শক, এখানে দেখেন আমার আরেকটা পেঁপের জাত, সেটা আছে রেড গান টু। এই যে রেড গান টু দেখেন পেঁপে, রেড গান টু প্রতিটার জন্য পাকছে, এই যে পাকছে অলরেডি পাকা শুরু হয়েছে দেখেন, একবারে প্রত্যেকটাই পাকতেছে নিচের পাকা পেঁপে গুলো, নিচের গুলো আমরা সংগ্রহ করছি অলরেডি। যাই হোক, আমরা একবারে সরজমিনে আল্লাহ রহমতে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে দেশ এবং দেশের বাইরে যারা প্রকৃতি প্রেমিক আছেন তাদেরকে আমি স্পষ্টভাবে কোনো প্রকার ইডিট ছাড়াই আদর্শ মানিক নার্সারির মাঠ প্রাঙ্গণে কিন্তু এই চারাগুলো আমি আপনাদেরকে দেখাইলাম, উইদাউট মিথ্যার আশ্রয়, কোনো ধরনের মিথ্যার আশ্রয় না নিয়ে সরাসরি আমি আপনাদেরকে দেখাইলাম এবং আদর্শ মানিক নার্সারিতে আসার জন্য দাওয়াত দিলাম। যাই হোক কথা, এই যে মালটা আমাদের হলুদ মালটার চারা কিন্তু এখানে পাশে আছে, হলুদ মালটা কত সুন্দর হলুদ কালার হয়ে আসতেছে। এখানে আমি শেষ করি, সেটা হচ্ছে কোনটা, আপনারা পেঁপের চারা আদর্শ মানিক নার্সারি থেকে অরিজিনাল জাতের সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল জাত কিন্তু একটু দাম বেশি পড়ে, এই জিনিসটা মাথায় রেখে চেষ্টা করবেন আব্দুল মতিন ভাইয়ের সাথে কথা বলিয়া অরিজিনাল জাত সংগ্রহ করে পেঁপের চারা ক্ষেত্রে মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দিয়ে আদর্শ মানিক নার্সারি যে অনেক প্রতিনিধি আছে, নামগুলো আমি আপনাদেরকে বলি, হয়তোবা নাম জিজ্ঞেস করি তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন। সেটা আছে একটা প্রিয় ছেলে যারা আসলে অনার্স মাস্টার্সে ভালো ভালো সাবজেক্টে পড়ে, ওর নাম হচ্ছে প্রিয়, আর একজন নাম মালেক, আর একজন হচ্ছে পবিত্র, আর একজন চন্দন যিনি সার্বিক ম্যানেজারের দায়িত্বে আছেন, তারপর ভূপতি আছেন, অমৃত আছেন, অমৃত। এই ছেলেগুলা সবাই কিন্তু honours second year third year first ইয়ারে পড়ে। আপনারা ফোনে তাদের নাম শুনে তাদের কাছ থেকে ক্রয় করবেন। আমি নিজে আব্দুল মতিন ভাই আমার সাথেও কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আশা করি প্রবাসী ভাইদেরকে, দেশের প্রকৃতি প্রেমিকদেরকে আমি কথা দিতেছি, কোনোভাবেই আপনারা প্রতারিত হবেন না। আর চারা রোপণের যে নিয়মটা, যত্নের যে নিয়মটা, আমরা একটা অলরেডি বই করছি, কিছু কৃষি অফিসারকে সাথে নিয়ে একটা বই তৈরি করছি। এই বইটা আমি আপনাদেরকে দেব, যেটা ক্লাস থ্রি ফোর এর বাচ্চাও পড়িয়ে আপনাকে বুঝিয়ে দিতে পারবে ইনশাল্লাহ। আশা করি আমরা যদি এখানে শেষ বাক্যে একটা কথা বলি যাই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইতো না, যাকে সৃষ্টি না করলে সমগ্র পৃথিবী সৃষ্টি হইতো না, সেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ প্রান্তে বলছিলেন, বান্দারা আমার নামাজ নামাজ নামাজ। তারপর ওনার আর একটা উক্তি ছিল যে যদি শোনো কাল কিয়ামত, যে কালকে কিয়ামত সংগঠিত হবে, তাহলে আজকে একটি গাছ লাগাও। যাই হোক, আমার আমরা অনেক কোটি টাকার মালিক আছি, এই মালিক থেকেই আমরা একটা চারা যদি যে কোনো ধরনের চারা বাংলাদেশের যে কোনো নার্সারিতে সংগ্রহ করে যদি লাগানোর জায়গা না থাকে দান করে দেয় বিভিন্ন মসজিদ মাদ্রাসা মন্দিরে, তাহলে কিন্তু শুধু আপনার আমার উপকার হবে না, সমগ্র আঠারো হাজার মাখলুকাতের উপকার, সমগ্র পৃথিবীটার উপকার। যাই হোক, এই এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে চিপায় হোক চাপায় হোক যে জায়গাতে যে অবস্থায় আপনি থাকেন না কেন একটি চারা রোপণ করবেন আমার নার্সারি থেকে না, বাংলাদেশের যে কোথাও থেকে ক্রয় করিয়া। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে প্রকৃতিটাকে আমরা সবুজের অরণ্য হিসেবে বাংলাদেশকে তৈরি করতে সক্ষম হই এবং সবার সহযোগিতা কাম্য করে, প্রবাসী ভাইদের সহযোগিতা, তারা অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশি আবার তারা যে প্রকৃতির যে সহযোগিতা করতেছে এজন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে, আর আমার নাম্বার হচ্ছে zero one seven three seven eight five two one four five, এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট, পার্সোনাল। আমার নাম্বারটা আবারও বলি, zero one seven three seven eight five two one four five, মানে একুশ পঁয়তাল্লিশ শেষে। এই নাম্বারে আপনারা টাকা অগ্রিম দিয়ে দিলে ইনশাল্লাহ আপনার কোটি টাকা হারাবে না, আল্লাহর রহমতে যোগাযোগ করি চারা সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় বলি যে ভাই কেন টাকা আগে দিতে হবে? এখন দেখা যাচ্ছে যে যে কোনো ধরনের চারা ক্ষেত্রেই বলি না কেন, পেঁপে তো এমনিতেই পচনশীল চারা। আপনার দেখা গেল যে আজকে আমি আপনাকে পাঁচশো চারা পাঠাইলাম, আপনার কোনো কারণে আপনি দিনাজপুর থেকে ঢাকা যাইতেছেন, ওই দিন চারা কিন্তু অলরেডি পৌঁছে গেছে, দিনাজপুর থেকে ঢাকা যাইতেছেন, চারা তোলার আপনার সময় নাই, তখন কিন্তু আর দুই তিন দিন চারাটা থাকলে নষ্ট হয়ে যাবে, মানে পাঁচ দিন রাখা যাবে না, তিন দিন রাখা যায় সর্বোচ্চ। তা প্রতিটা চারাই কিন্তু তিন চার দিন রাখা যায়, পাঁচ ছয় দিন রাখা যায় না। কিন্তু যখন আপনি কিছু টাকা অগ্রিম দেবেন, ফিফটি পার্সেন্ট টাকা অগ্রিম দেবেন, থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম দেবেন, তখন কিন্তু আপনি ঢাকা গেলেও কোনো না কোনো প্রতিনিধি পাঠিয়ে বাকি চারাটা কুরিয়ার সার্ভিস থেকে অবশ্যই তুলবেন, শুধু এই জন্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।